গত পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্ল্যানিং এবং বাজেট বিভাগ থেকে মেমো নম্বর সহ ওয়েবল ভবনের সিইওকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে নতুন ফেজে আবারও এক প্রস্ত I C T at the rate school project শুরু করার উদ্দেশ্যে উক্ত প্রস্তাবের আইটেম এবং অন্যান্য বিষয়বস্তু বিস্তারিত আকারে জমা করার কথা বলা হয়েছিল। এই আদেশের সঙ্গে সংযোজিত মূল কপির একটু নিচে যদি যাওয়া যায়, তাহলে সেখানে আমরা আইসিটি কোঅর্ডিনেটরের প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত বিবরণ দেওয়া আছে, সেগুলো আমরা দেখতে পাবো। তো আমরা দেখে নিই সেখানে যোগ্যতা কি কি লেখা রয়েছে। এছাড়াও প্রতিটি স্কুলে একজন আইসিটি কোঅর্ডিনেটর থাকতে হবে, যিনি শিক্ষার্থীদের প্রশিক্ষক হিসাবে কাজ করবেন এবং প্রকল্পের জন্য প্রয়োজনীয় প্রতিবেদন জমা দেবেন। এবার এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের আইসিটি কোঅর্ডিনেটরের আলাদা আলাদাভাবে যোগ্যতা বর্ণনা দেওয়া আছে। মাধ্যমিক স্তরের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক স্তরের স্কুলের জন্য কম্পিউটার প্রশিক্ষকের ন্যূনতম যোগ্যতা হবে বিসিএ কিংবা ডোয়েক এ লেভেল সার্টিফিকেট কিংবা বিএসসি সঙ্গে আইটি শিল্প এবং আইটি শিক্ষাদানে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা সহ, অথবা অন্যান্য স্নাতকদের যে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান থেকে আইটিতে ন্যূনতম এক বছরের ডিপ্লোমা এবং আইটি শিল্প বা আইটি শিক্ষাদানে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা সহ। উচ্চ মাধ্যমিক স্তরের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলের জন্য আইসিটি শিক্ষকের যোগ্যতা হবে বিসিএ অথবা ডোয়েক এ লেভেলের সার্টিফিকেট অথবা বিএসসি সঙ্গে আইটি শিল্প বা আইটি শিক্ষাদানে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সহ, অথবা অন্যান্য স্নাতকদের যে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান থেকে আইটিতে ন্যূনতম এক বছরের ডিপ্লোমা এবং আইটি শিল্প বা আইটি শিক্ষাদানে ন্যূনতম দু বছরের অভিজ্ঞতা সহ। সুতরাং এই বিজ্ঞপ্তি অনুসারে একজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের আইসিটি কোঅর্ডিনেটরের আলাদা আলাদাভাবে কি যোগ্যতা হবে তা নির্ধারণ এখানে করা আছে। আমি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এটি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।